যদি নিঃশ্বাসে নাম তোমার রেখা মন মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব যার খার তোমায় না পেলে। পাগল আমি হয়েছি অনেক আগে তুমি ছাড়া, অজার হয়ে দিলে সব ধ্বংস করে, আর কত দেখাবো কাকে। যার হয়ে দিলে সব ধ্বংস করে, আর কত দেখাবো কাকে। যদি নিঃশ্বাসে নাম তোমার রেখা মন মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব যার খার তোমায় না পেলে।